খবর পৌঁছে দিয়েছে। প্রশাসন ব্যবস্থা নিল না, কবরটাকে মাটির সঙ্গে মিশালো না। আমি বাংলাদেশের প্রশাসনকে বলি, আমার কথা শুনবার চেষ্টা করো। আমি স্কুল কলেজের ছাত্রদের বলি, দেখো আমাদের কথা জাতি শোনে, আমাদেরকে জাতি মহব্বত করে। এর মানে এই নয় জাতি তার ঈমান আমাদের কাছে বন্ধক রেখেছে, এর মানে এই নয় জাতি তার আমল আমাদের কাছে মর্গেজ রেখেছে। এ মাদ্রাসার ছাত্র আসাদ একরাম, শোনবার চেষ্টা করো, জাতি আমাদের মানে, আমাদের মহাব্বত করে, আমাদের ব্যাখ্যা তারা গ্রহণ করে। এর মানে এই নয় তার ঈমান আমার কাছে বন্ধক রেখে সে নীরবে বসে থাকবে। সে যদি কখনো আঘাতপ্রাপ্ত হয়, তার অনুভূতিতে কখনো যদি আঘাত হয়, তার ঈমানে কখন যদি আঘাত আসে, সে দেখবে আলেম কি করছে, আলেম অন্যায়কে অন্যায় বলছে কিনা, আলেম কালোকে কালো বলছে কিনা, আলেম সাদাকে সাদা বলছে কিনা, আলেম ন্যায়কে ন্যায় বলছে কিনা। এ জাতির যুবক যখন দেখবে নো নেভার, আলেম তার দায়িত্ব পালন করছে না, খতিব তার দায়িত্ব পালন করে না, ইমাম তার দায়িত্ব পালন করে না, পরিবর্তন করে ফেলবে আলেমকে, পরিবর্তন করে ফেলবে ইমান ইমামকে। সে বলবে না এ আলেম দিয়ার হবে না, বলবে বিক্রি হয়ে গেছে, বলবে দরবারি হয়ে গেছে, বলবে কাপুরুষ, ভয় পেয়ে গেছে। তখন সে মনে করবে আমার ইমান আমার হেফাজত করতে হবে, তখন সে মনে করবে আমার আমল আমাকে হেফাজত করতে হবে। তাই মনে করেছে রাজবাড়ির জেলার যুবকেরা। তারা যখন দেখেছে আলেমকে বলেছি প্রতিকার হয় নাই, প্রশাসনকে বলেছি ব্যবস্থা নেয় নাই, তারা তাদের মতো করে ব্যবস্থা নিয়েছে। বাংলাদেশের প্রশাসন, সরকার, আমি বলি আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, আমরা চাই কেউ তার হাতে আইন তুলে না নেক, আমরা চাই এক নাগরিক আরেক নাগরিক নাগরিকের উপরে আক্রমণ না করুক। কিন্তু যদি অব্যাহতভাবে দেশের যুবকের ইমানে আঘাত আসে, মুসলমানের ইমানে আঘাত আসে, আমি মৌলবী ফতুয়া দেই আর না দেই, আমি রাজপথে নামি আর না নামি, আমি মিছিল আহ্বান করি আর না করি, যেহেতু যুবক তার ইমান বাঁচাবে, মুসল্লি তার ইমান বাঁচাবে, যারা ইমানে আঘাত করবে, চাই বাউল হোক, চাই লালন হোক, চাই নাস্তিক হোক, চাই মুরতাদ হোক, এক একটা ইমানদার লড়াই করবার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়বে। তখন এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার মাটি এতটা উত্তপ্ত হবে, নাস্তিক মুরতাদ বেঈমানের মাটিতে পা রাখতে পারবে না, পারবে না।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমি বাংলাদেশের বুদ্ধিজীবীদের বলি, তোমরা থাকো এদেশে, কিন্তু তোমাদের মুখে হাড্ডি দিয়ে রেখেছে দিল্লি। তোমরা এদেশের মানুষের হালাত বুঝো না। আমি বাংলাদেশের সুশীল সমাজকে বলি, শীতাতপ নিয়ন্ত্রিত কামরায় থেকে এদেশের মানুষের পালস বোঝা যাবে না। এদেশের মানুষ আর যাই হোক, ঈমান ইসলামে আঘাত আসলে তা মানবে না, মানবে না, বরদাস্ত করবে না, করবে না। এক একটা অপরাধী আমরা আন্দোলন করব না, তোমরা খোঁজে খোঁজে বের করো, তোমরা খোঁজে খোঁজে বের করো এবং পরিষ্কার ভাবে নির্দেশনা দিয়ে দাও। প্রশাসনকে বলি পরিষ্কার ভাবে নির্দেশনা দিয়ে দাও। বাউলদের বলে দাও, বাউলদের যারা প্রভু, দেশীয় প্রভু, তাদের বলে দাও। বাবুলদের যারা আন্তর্জাতিক প্রভু, তাদেরকেও বলে দাও, কোন বাউল, কোন লালনের গোষ্ঠী, জারিগান হোক, পাড়াগান হোক, ধর্মীয় কোনো বিষয় নিয়ে কথা বলতে পারবে না, ধর্মীয় মোড়কে কোনো বিতর্ক করতে পারবে না, ধর্মীয় কোনো বিষয় নিয়ে ধর্মীয় কোনো বিষয় নিয়ে বিশ্লেষণ করতে পারবে না। তারা মূর্খ, তাদের চোদ্দ গোষ্ঠী মূর্খ। ধর্মের যে কোনো বিষয় থেকে তারা যদি দূরে না থাকে, আমাদের যাদের দায়িত্ব ধর্মের প্রত্যেকটা বিষয় নিয়ে ব্যাখ্যা দেওয়া, আমরা সঠিক ব্যাখ্যা দিয়ে দেব, তখন কিন্তু পরিস্থিতি সামলাবার ক্ষমতা তোমাদের আর থাকবে না। আফসোস লাগে, আফসোস লাগে এই শিক্ষিত সমাজের জন্য। আমার শিক্ষিত ভাইয়েরা, কলেজ ইউনিভার্সিটির ভাইয়েরা, আপনারা যারা এসেছেন, হাতে পায়ে ধরে বলে যাই, আমি জানি চাঁদপুরের নানা অঞ্চলে এই জারি গান আর পালা গানের মিথ্যা মিথ্যা সয়লাব, মিথ্যা বন্যা আছে, আছে না নাই? আমি গতকাল গিয়েছিলাম শরীয়তপুরে, তো লোকেরা বলে হুজুর এখানে ঘরে ঘরে জারি গান আর পালা গান হয়। আমি যুবকদের বলেছি, দেখো এতদিন তোমাদের আমরা নিষেধ করতে পারিনি, হালাত আমরা জানতাম না। জারি গানের ভেতরে বা এই যে পুঁথি যেগুলো পড়ে, এগুলোর মধ্যে অনেক ক্ষেত্রে প্রায় নিরানব্বই ভাগ মিথ্যা, এগুলোতে প্রচন্ড রকমের মিথ্যা আছে। আজকে উলামায়ে কেরামের এই বিশাল মজমা থেকে আমি আলেমদের প্রতি আহ্বান জানাই, এই নব্য নাস্তিকতাবাদ, আধুনিক প্রজাতির যে নাস্তিকতাবাদের সয়লাভ হচ্ছে, প্রত্যেকটা নাস্তিক রাজনৈতিক হোক আর সুশীল হোক, তাকে তার সাবজেক্ট নিয়ে কথা বলতে, তাকে তার বিষয় নিয়ে কথা বলতে বলা হবে। ধর্মীয় বিষয় নিয়ে যেন তারা কথা না বলে, ধর্মের বিষয় নিয়ে, ইসলামের বিষয় নিয়ে তারাই কথা বলবে যারা এই বিষয়ে পাণ্ডিত্য অর্জন করেছে। এই জন্য আমি মনে করি যে আমাদেরকে নতুন করে আবার দ্বীনের দাওয়াতি কাজে উজ্জীবিত হয়ে নতুন করে উদ্বুদ্ধ হয়ে নামতে হবে। নামবো তো ইনশাআল্লাহ। ছাত্রদের থেকে ওয়াদা চাই, নতুন ফিতনা এই মোকাবেলায় দাওয়াতি কাজ করবো তো ইনশাআল্লাহ। নতুন এই ফিতনা মোকাবেলায় প্রত্যেকটা যুবককে বুঝাবো তো ইনশাআল্লাহ, প্রত্যেকটা মুসল্লিকে বুঝাবো তো ইনশাআল্লাহ।